আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে কথা বলবো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস নিয়ে। দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত ছাগল, গাড়ল এবং গাভী গরুর জন্য বেস্ট। আমি প্রথমেই আপনাদেরকে বলে নিলাম, এই ঘাসটি হলো মূলত খাটো প্রজাতির একটি ঘাস, তবে এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয় এবং ঘাসটা খুবই নরম। বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি নরম এবং সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত ঘাস কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, প্রোটিন বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট রয়েছে এবং এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা রয়েছে এবং এই ঘাসের পাতাতে এ যাবৎকালে বাংলাদেশে যত ঘাস রয়েছে এর মধ্যে স্মার্ট নেপিয়ার ঘাসের পাতাতে দাঁড় কিন্তু সবচেয়ে কম। দর্শক, সেটা অবশ্যই আপনাকে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনে কেটে খাওয়াতে হবে। আপনি যদি আমাদের মতো পাঁচ মাস বয়সে ঘাস কাটেন তখন কিন্তু ঘাস দাঁড়ালো হয়ে যাবে। আপনারা জানেন ঘাসের বয়স যখন বৃদ্ধি পায় বা বয়স যখন বাড়ে তখন আস্তে আস্তে ঘাস কিন্তু দাঁড়ালো হয়ে যায়। দর্শক, আমাদের এগুলো হলো কাটিংয়ের জন্য রেখে দেওয়া ঘাস। দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক হয়ে গিয়েছে কাটিংগুলো। এখান থেকে আমরা বিভিন্ন কাস্টমারদেরকে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কিন্তু ডেলিভারি দিচ্ছি। তো দর্শক, এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সহ অন্য যে কোনো ঘাসের কাটিং যদি আপনার প্রয়োজন হয়, বিশেষ করে যারা one elephant hybrid, Taiwan hybrid, Guatemala hybrid, তারপর আপনার পানিতে চাষ হয় জার্মান হোয়াইট এবং অজানা, এক কথায় সব ধরনের ঘাসের কাটিং কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।